আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। এভরিওয়ান, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে জানাই স্বাগতম। আজকে মূলত অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি ঔষধ Xylocaine spray lidocaine U S ten M percent, এর দাম মাত্র একশো টাকা। এটি আপনি কি জন্য ব্যবহার করবেন বা কীভাবে ব্যবহার করবেন ইত্যাদি ইত্যাদি বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। জাইলোকেন মূলত যাদের বিশেষ মুহূর্তে গিটার একদমই শক্ত হয় না, নরম হয়ে থাকে, আপনি বিশেষ মুহূর্তে অক্ষম, তাদের জন্য এই জাইলোকেন বেশ উপকারী। এটি আপনি অনেকেই আছে যে অনেক ধরনের ঔষধ খেয়েও যখন আপনার গিটার শক্ত করতে পারছেন না, নরম হয়ে থাকে, একদম কলার মতো নরম হয়ে থাকে, তাদের জন্য এই জাইলোকেনটি বেশ উপকারী। এটি আপনি যখনই ব্যবহার করবেন তৎক্ষণাৎ আপনার গিটার লোহার মতো শক্তিশালী হয়ে টন টন করে বাজবে, একটানা এক থেকে দুই ঘন্টা বা বেশিও বাজতে পারে। অনেকে আছে অনেক ধরনের ওয়ান টাইমের ঔষধ খেয়েও যখন গিটার শক্ত করতে পারেন না, তাদের জন্য এই জাইলোকেনটি সহায়ক হিসেবে কাজ করে। এটি খাবার ফলে আপনার গিটার টনটন করে বাজবে এবং গিটার চলবে নিরবচ্ছিন্নভাবে। অনেক বয়স্ক রোগীরাও আছে, দেখা যায় অনেক ফার্মেসি থেকে অনেক ধরনের ঔষধ কিনে নিয়ে আসে, কিনে নিয়ে আসার পরিপ্রেক্ষিতে খেয়ে যখন কাজ হয় না, তারা বাজারে বিভিন্ন ধরনের স্প্রে খোঁজে। স্প্রে খোঁজার পরিপ্রেক্ষিতে দেখা যায় ব্যবহার করে, কিন্তু গিটার শক্ত হয় না, বাজে না। তাদের জন্য এই Xylocaine ten percent Opsonin Pharma limited একটি ওষুধ। এটি আপনি নিঃসন্দেহে কিনে নিয়ে এসে ব্যবহার করতে পারবেন। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এটি আপনাকে আগা থেকে গোড়া পর্যন্ত মালিশ করতে হবে, তবে সাবধান থাকতে হবে যেন আপনার গিটারের ওখানে না যায় বা ওখানে গেলে হয়তো বা মারাত্মক সাইডের পার্শ্ব প্রতিক্রিয়া হলে হতে পারে। তবে আমি বলবো সর্বমোট কথায় আপনি যখন এটি ব্যবহার করবেন অবশ্যই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শক্রমে, ডাক্তার আপনাকে যেভাবে সাজেস্ট করবে ঠিক সেইভাবে এই জাইলোকেনটি আপনি ব্যবহার করতে হবে। তা না হলে মারাত্মক মারাত্মক সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হলেও হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য একটি নতুন ভিডিও। ধন্যবাদ সবাইকে।